ভারতে পারমাণবিক হামলার হুমকি। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির ভারতের বিরুদ্ধে নতুন হুমকি দিয়েছেন। পাকিস্তান আফগান সংঘাতের মধ্যে তার ভারত বিরোধী মন্তব্য সাড়া ফেলেছে। বিশেষ করে পারমাণবিক অস্ত্র উল্লেখ এবং ইসলামাবাদে ক্রমবর্ধমান সামরিক ক্ষমতা নিয়ে করা মন্তব্যে কূটনৈতিক পাড়া ফের উত্তপ্ত। তিনি বলেছেন, পাকিস্তানের কার্যকর জবাব ভারতের ভৌগোলিক যুদ্ধক্ষেত্রের ভুল ধারণাকে ভেঙে ফেলতে পারে। কাবুল পাকিস্তান মিলিটারি একাডেমিতে ভাষণে মুনির এ দাবি করেন। পারমাণবিক পরিবেশে যুদ্ধের কোনো স্থান নেই, কিন্তু পরের বাক্যে তিনি সতর্ক করেন, ছোটখাটো উস্কানিতেও পাকিস্তানের কাছ থেকে জবাব আসতে পারে, সেই জবাব অনুপাতের বাইরে প্রতিক্রিয়া ডেকে আনবে। তিনি বলেন, যদি নতুন করে শত্রুতার ঢেউ শুরু হয় তাহলে পাকিস্তান উদ্যোগীদের প্রত্যাশার চেয়েও বেশি প্রতিক্রিয়া জানাবে। আমাদের যুদ্ধের সক্ষমতা বেড়েছে, আমাদের অস্ত্রের ব্যবহার নাগাল এবং প্রাণঘাতী ভারতের ভৌগোলিক বিশালতার ভুল ধারণাকে ভেঙে ফেলবে। পাকিস্তানি নেতা আরও সতর্ক করে বলেন, পরবর্তী উত্তেজনা বৃদ্ধির দায়ভার সরাসরি ভারতের উপর বর্তাবে, যা শেষ পর্যন্ত সমগ্র অঞ্চল এবং তার বাইরেও বিপর্যয়কর পরিণতি বয়ে আনতে পারে। প্রসঙ্গত, সম্প্রতি ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেন, সীমান্তে কোনো রকম দুঃসাহস দেখালে তার প্রতিক্রিয়া পাকিস্তানের ইতিহাসে ও ভূগোল বদলে যেতে পারে। সেই রেশ কাটতে না কাটতেই দেশটির সেনাবাহিনীর chief of army staff general Upendra Dwivedi বলেন, পাকিস্তানের যে কোনো ধরনের পদক্ষেপের জবাবে ভারতীয় সেনাবাহিনী আর সংযম দেখাবে না। এর প্রতিক্রিয়ায় পাকিস্তানের পক্ষ থেকে একের পর এক হুমকি আসতে থাকে। অক্টোবরের শুরুতে পাকিস্তানি সেনাবাহিনী বলছে, ভবিষ্যৎ ভারত পাকিস্তান সংঘাত ভয়াবহ ধ্বংসযজ্ঞ ডেকে আনবে। আর পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেন, এবার ভারতকে আর যুদ্ধবিমানের ধ্বংসাবশেষের নিচে কবর দেওয়া হবে। পাল্টাপাল্টি এমন হুমকিতে আঞ্চলিক উত্তেজনা বাড়বে।